হরেক রকমের ফুল গাছ দেখছি এখানে টবে বা কাগজের যেভাবে রাখা হয়েছে আসলে এইগুলো। আমরা এখানে একজন আছেন, তাদের সাথে একটু কথা বললাম, আমরা একটু সরাসরি যুক্ত করেছিলাম আপনাকে। আপনারা ফুল গাছ দেখছি আপনাদের এখানে বেশি, কোন কোন ধরনের ফুল গাছ আছে একটু কয়েক প্রজাতির নাম বলে দিবেন?
আমাদের এখানে সব ধরনের ফুল আছে, বাগান বিলাস আছে, হাসনাহেনা আছে, কামিনী, গন্ধরাজ, শিউলি, অর্কিড আছে,
দিনে দুইবার, সকাল বিকাল।
বিভিন্ন রকমের ফুল আছে আমাদের এখানে।
মা আসলে দর্শকরা বা ক্রেতারা কেমন কিনছে, কোন গাছগুলো বেশি কিনছে, কোন ফলগুলো, ফুল গাছগুলো,
বেশিরভাগই আপনার ফলের গাছে বেশি কিনতেছে। এখন নতুন নতুন যেসব ফলের গাছগুলো আসছে এগুলো আপনার বেশি কিনতেছে।
ফুল গাছ কোনগুলো বেশি নিচ্ছে?
ফুল গাছও আপনার বেশি কিনতেছে, আপনার বাগান বিলাস আছে, গন্ধরাজ, হাসনাহেনা, বেলি, সুগন্ধি ফুল এগুলো চলে বেশি।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আশুলিয়া চারাবাগ থেকে।
ফুলের ভিতরে সব থেকে কম মানে কত থেকে কত টাকা পর্যন্ত গাছের দাম আছে?
ফুলের ভিতরে আপনার সর্বোচ্চ আমাদের এখানে 50 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত আছে আমার।
15,000 টাকা। 15,000 টাকার একটা গাছ দেখতে চাই আমরা।
15,000 টাকা যেটা আছে আপনার হচ্ছে কাঠগোলাপ বলে, এই যে কাঠগোলাপটা।
এই কাঠগোলাপ গাছ না?
জি।
এই যে আমার সামনে লাল কাঠগোলাপগুলো দেখছেন, আমরা যে কাঠগোলাপগুলো দেখি বিভিন্ন জায়গায় সাদা কাঠগোলাপ দেখি, এটা লাল না? এগুলো এক একটা চারার দাম কত?
আর এটা আছে বনসাই, এটার নাম হলো চেরি ফুল বনসাই।
চেরি ফুল না?
জি, চেরি ফুল।
চেরি ফুল বলতে ওই যে জার্মানি যে চেরি ফুল দেখি ওই ফুলটা
জি জি, ওটারই এটা পরিচর্যা করে বনসাই বানানো হয়েছে।
বনসাই বানানো হয়েছে।
মানে বনসাই ফুলের বনসাই, এটা চেরি ফুল বনসাই।
বনসাই বলতে আমরা কি বুঝি? যে ছোট গাছ ছোট থাকবে এরকম কিছু? আমাদের একটু এই গাছগুলোর নাম বলে দেবেন আপনি, একটু আপনার সাথে কথা বল।
বনসাই বলতে বুঝি আমরা এই যে পরিচর্যা করে ছোট রাখা, এটা ডিজাইন করা নিজের মন মতন, এটাই বলে বনসাই।
এই গাছগুলোর নাম বনসাই, হ্যাঁ? এই ডিজাইন সম্পর্কে একটু জানতে চাই যে এই গাছগুলো যখন ডাল বা ডালপালা বড় হয়ে যায় তখন আপনারা কি করেন?
জি, এটা মূলত যে যারা বনসাই তৈরি করে তাদের মনের একটা বিষয়, মনে যেরকম ডিজাইনটা চায় ঠিক ওইভাবেই সেই গাছটার ডিজাইন করার চেষ্টা করে।
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
এটা হলো 70,000 টাকা।
70,000 টাকা। এই পাশে একটি গাছ আছে, আমরা এই গাছ,
এগুলো এটার নামটা
আচ্ছা, এই ডিজাইনটা কি আপনারাই করেন?
জি, আমরা নিজেরাই করি। যে বললাম আপনাকে যে বনসাই করতে হলে নিজে যে বনসাই তৈরি করে তার মন মতন তৈরি করে, মনের একটা।
এটার বয়স কত হবে?
এটা হলো 10 বছর।
10 বছর। কত টাকা দাম চাচ্ছেন এটার?
জি, এটা হলো 20,000 টাকা।
এটা কি দাম উঠেছে?
জি, দাম উঠেছে 10,000 11,000 পর্যন্ত উঠছে।
কত টাকা বলেছে? এরকম উঠেছে না? এটা কি ছাদে লাগানোর জন্য না?
জি, ছাদের জন্য এগুলো ছাদে আপনি চতুর্দিকে চেয়ার দিয়ে এখানে একটা টেবিল সিস্টেম করে অনেক সুন্দর ডিজাইন করে।
পরে লাগিয়ে দেয়।
জি,
ধন্যবাদ আপনাকে। এই গাছগুলোর দাম বেশি হওয়ার কারণ?
এটা বয়স হলো 30 বছর। এটা পরিচর্যা করতে অনেক সময় লাগে, আর বয়স নিয়ে এটা পালার জন্য এটার মূলত দামটা বেশি। আর এমনিতেই দেখা যাচ্ছে যে সবাই যেরকম ধরেন যে নিম গাছ, নারকেল গাছ, ওষুধি কিছু গাছ, আমলকি, হর্তুকি, যেমন আম, এসব গাছগুলো যেহেতু সবাই লাগা বেশিরভাগ, এগুলো নিজেদের চাহিদাও মিটে, প্লাস ধরেন যে সবার জন্য উপকার।
হ্যাঁ
যেমন একটা নারকেল গাছ লাগালে নিজেও খাওয়া হলো, আবার অন্য দশজনেরও দেওয়া গেল।
হ্যাঁ।
এটার জন্য নারকেল গাছ অনেকে লাগা পছন্দ করে।
এই পাশে আরেকটা গাছ আছে, গাছটা দেখতে অনেক সুন্দর।